আজকে মেয়ো রোডে একটা দারুণ ঘটনা ঘটে গেল। সেটা কি না, মেয়ো রোডের ধারে তৃণমূল কংগ্রেসের ওই প্যান্ডেল টাঙিয়ে সেখানে যে বাঙালি, বাংলা ভাষা ইত্যাদি ইত্যাদির যে নাটক চলছিল, যে বাঙালিকে, বাংলা ভাষাকে শেষ করে দেওয়ার একটা অপচেষ্টা চলছে, তার বিরুদ্ধে মোটামুটি ইন্দ্রনীল সেনই হচ্ছে তার হেড, তার নেতৃত্বে যে এইসব নাটক চলছিল, বিভিন্ন টিমরা আসছিল, মাঝে মাঝে তারা এসে ওখানে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকমের বক্তব্য, এটা সেটা, এই বাংলা ভাষা গেল গেল, বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর সেই সব প্রাচীন ভাষার একটা, যে ভাষায় এত মানুষ কথা বলে, এই দু বাংলা, এ বাংলা, ও বাংলা থেকে আরম্ভ করে সারা বিশ্ব বাংলা যে ভাষায় উদ্বেলিত হয়, সেই বাংলা ভাষা আজকে ভারতের অন্যান্য রাজ্যে বললে তাদের উপরে চরম অত্যাচার চলছে। এই সব নিয়ে যে মেয়ো রোডে নাটক চলছিল, আজ সেনাবাহিনী সময় উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে সেই প্যান্ডেল খুলে দিয়ে চলে গেছে। আমরা জানি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড অঞ্চল, তারপরে মেয়ো রোড, রেড রোড, এই সব জায়গাগুলো, এমনকি মোহনবাগান ক্লাবের যে জায়গাটায় মোহনবাগান ক্লাবের তাঁবু আছে, বছরে একবার করে সেই তাঁবু খুলে ফেলতে হয়। এই সমস্ত জায়গাগুলো হচ্ছে সেনাবাহিনীর জায়গা। সেনাবাহিনী এগুলোকে সেই রাজ্যকে ব্যবহার করার, পশ্চিমবঙ্গের রাজ্যকে ব্যবহার করার অধিকার দিয়েছে, কিন্তু জায়গা কিন্তু সেনাবাহিনীর। তাই সেনাবাহিনীর জায়গায় রাজ্য পুলিশের অনুমতি নিয়ে, মানে চামচা রাজীব কুমারের অনুমতি নিয়ে যে একটা আগামী ছাব্বিশের ইলেকশন পর্যন্ত যে নাটক চালাবার একটা ব্যবস্থা করছিল, এবং বিভিন্ন বাংলার বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন গ্রুপকে তাদেরকে বিভিন্ন রকম ভয় ভক্তি এটসেট্রা এটসেট্রা দেখিয়ে এনে সেখানে বাংলা বাঙালি ভা করে করে যে একটা ছাব্বিশের ইলেকশন পর্যন্ত যে একটা নাটক তৈরি করার চেষ্টা ভেবেছিল, প্ল্যানিং, সেই প্ল্যানিংয়ে সেনাবাহিনী জল ঢেলে দিল। কি করলো না, প্যান্ডেল খুলে দিল।
সেনাবাহিনীর পুরো অধিকার আছে এবং সময় উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে সেনাবাহিনীর পূর্ণ অধিকার আছে, তার যে জায়গাগুলো সেগুলো সবসময় ওপেন থাকবে। কেন? শত্রুপক্ষ যে কোনো সময় যে কোনোভাবে আক্রমণ করতে পারে। আজকে আমরা দেখছি যে পুতিন চীনে আছে, আর রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ড্রোন এসে তছনছ করে দিয়ে চলে যাচ্ছে। ক্রিমিয়া, আরও যেসব, এমনকি এয়ারপোর্ট পর্যন্ত ত্রাহি ত্রাহি রব। তো সেই জন্য আমাদের যে ফোর্ট উইলিয়াম এবং তার যে বিস্তীর্ণ অঞ্চল, সেই জায়গাগুলো সব সময় ওপেন থাকবে। হ্যাঁ, টেম্পোরারি দু একদিনের জন্য কেউ ব্যবহার করতে পারে, কিন্তু it will be it will always open. তো সেইখানে ওই মেয়ো রোডে ওই অঞ্চলে যে নাটক চলছিল, সেনাবাহিনী এসে প্যান্ডেল খুলে দিয়েছে। আর সঙ্গে সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী ওই বিদ্যাসাগর সেতু পার করে এপারে চলে এসছে, নবান্ন থেকে এসেই ওখানে বক্তৃতা শুরু করেছেন, নাটক শুরু করেছেন যে বাঙালির ওপরে যে আক্রমণ চলছে, যে অত্যাচার চলছে, বাংলা ভাষা পৃথিবীর যে ধ্রুপদী ভাষা, যে ভাষা কিন্তু এই সরকারই তাদের স্বীকৃতি দিয়েছে, যেসব এই ভাষা হিসেবে ধ্রুপদী ভাষা হিসেবে যে ভাষাগুলো স্বীকৃতি পেয়েছে তার মধ্যে বাংলা ভাষাকে কিন্তু এই সরকারই, এই কেন্দ্রীয় সরকারই স্বীকৃতি দিয়েছে। সেই সন্ত্রাস চলছে, তার বিরুদ্ধে বাংলার মানুষের যে গর্জন, আজকে সেনাবাহিনীকে দিয়ে মোদী সরকার সে ধ্বংস করে দিল, তাকে ধ্বংস করে দিচ্ছে। একটা জায়গা ছিল, সব তো মোদী সরকার কিনে নিয়েছে, একটা জায়গা ছিল, সেই জায়গাটা হচ্ছে সেনাবাহিনী, সেটাও পর্যন্ত আজ্ঞাবহ হয়ে গেল। তাহলে আর দেশে থাকলোটা কি? এই সব সারা দিন ধরে এখনো হয়তো চলছে, কতক্ষণ চলবে জানি না। এবং আগামী দিনে এই জায়গাটা শিফট হয়ে রানী রাসমণি রোডে চলে আসছে। এই নাটকটা আগামী দিনে আমার তো মনে হয় দু হাজার ছাব্বিশের ইলেকশন পর্যন্ত এই রানী রাসমণি রোডে পর্যন্ত হবে। আসলে এই বাংলা ভাষা কাদের জন্য তাদের এই লড়াই? সে বাংলায় স্বাধীনতার পরে মাত্র টেন পার্সেন্ট মুসলমান ছিল, তাই এটা পশ্চিমবঙ্গ হয়েছিল। সেই বাংলাকে একটা সময় জ্যোতিবাবু একাত্তর সালের পর থেকে যখন পাকিস্তানিরা, পূর্ব পাকিস্তান মানে পাকিস্তানিরা, তারা বাঙালি হয়ে গেল, কি অদ্ভুত! ছিল বেড়াল হয়ে গেল রুমাল, ছিল পাকিস্তানি, একাত্তর সালের পরে তারা হয়ে গেল বাঙালি। আমরি বাংলা ভাষা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা, ইলিশ মাছ এপারেও ইলিশ ওপারেও ইলিশ।
আমরা ওপারে গেলে সেই গাছের ওপরে উঠে ডাব খেতে চাইলে সেই গাছের ওপর থেকে, সুনীল গঙ্গোপাধ্যায় সেই বিখ্যাত উক্তি, গাছের ওপর থেকে সেই কচি কচি ডাব পেড়ে এনে ওই পাকিস্তান থুড়ি বাংলাদেশ, সেই তারা সেই এনে ডাব, কচি ডাব এনে আমাদের খাওয়ায়। কত নাটক, কত কত কিছু ছিল। ছিল পাকিস্তান, আমরা পাকিস্তানি, পূর্ববঙ্গ পাকিস্তান হয়ে গেল বাংলাদেশ, আমরা বাঙালি। এ বোধহয় পৃথিবীর ইতিহাসে নাটক বোধহয় কোথাও হয়নি। সেই টেন পার্সেন্ট মুসলমান কোন জাদু বলে থার্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, এবং তারা দাবি করে যে বাংলা, এই বাংলা হচ্ছে আমাদের, এই বাংলায় আমরা যাকে ভোট দেবো সেই ইলেকশনে জিতবে, কাজে আমরা যা বলবো তাই শুনতে হবে। তাই রামধনু যুগ যুগ ধরে যেই ধ্রুপদী বাংলা ভাষায় যে রামধনু ছিল তাকে তোমাদের পাল্টে দিতে হবে, কারণ রাম হচ্ছে আমাদের চোখে ঘৃণার বস্তু, তাকে রাম রংধনু করে দিতে হবে। সঙ্গে সঙ্গে রংধনু হয়ে গেল। এবং আরো অনেক শব্দ যোগ হয়েছে যেগুলো ধ্রুপদী বাংলা ভাষার পাশে, যেরকম বাবা মা, আব্বা আব্বু, এইগুলো এই বাংলা ধ্রুপদী বাংলা ভাষার পাশে যে এরকম আরবি, উর্দু, ফার্সি শব্দ মিশ্রণ করা যে বাংলা, সেগুলোকে পাশাপাশি রাখে দেওয়া হলো। জল, জল নাকি হিন্দুদের শব্দ। আমি মানে ভেবে অবাক হয়ে যাই যে জল নাকি হিন্দুদের শব্দ। তাই আমরা তো জল বলতে পারবো না, তাই ওখানে পানি বসিয়ে দিতে হবে, স্ট্রোক পানি, জল স্ট্রোক পানি। এই বাংলা ভাষার বাংলা ভাষা বাঙালি ধ্রুপদীর জন্য যে লড়াই, সেই লড়াইতে সেনাবাহিনী এসে জল ঢেলে দিয়েছে, অর্থাৎ প্যান্ডেলটা খুলে দিয়ে চলে গেছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন, আর তাকে দেখে নাকি সেনাবাহিনী পালাচ্ছে। আরে তোমরা পালাচ্ছ কেন? তোমরা পালাচ্ছ কেন? তোমরা দেশের সেনাবাহিনী, তোমরা যদি আমাকে দেখে পালাও তাহলে বিদেশি আক্রমণ হলে তো তোমরা একেবারে লেজ গুটিয়ে আরো দূরে পালাবে। পালিও না ভাই, পালিও না, আমি তোমাদেরই লোক, আমি তো একদিন প্রধানমন্ত্রী হব, অথবা আমি তো একদিন রাষ্ট্রপতি হব, আমি তো সর্বাধিনায়ক হব একদিন, তাহলে আমাকে দেখে পালাচ্ছ কেন? মানে রেড রোডে, এই মেয়ো রোডে ওই সভামঞ্চে মুখ্যমন্ত্রীর অ্যাটিটিউড দেখে আমার মানে মনে হলো যে হিটলারও বোধহয় এরকম অ্যাটিটিউড ছিল না, হিটলারেরও, মুসোলিনিরও বোধহয় এরকম অ্যাটিটিউড ছিল না।
বাংলাটাকে যেহেতু থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান করে দিয়েছেন এবং উনি জানেন এই সব ভোট আমার, আর যেহেতু আমি এখনও বিশ্বাস করি মুসলমান অঞ্চলে কোনো এসআইআর সাকসেসফুল হবে না, তাই আমি তো ড্যাং ড্যাং করে আবার আসবো এবং তখন হয়তো কোনোখানে শিখে আমার ভাগ্যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর শিখে ছিঁড়ে যেতে পারে। তাই ও ভাই সেনাবাহিনী, তোমরা আমাকে দেখে পালাচ্ছ কেন? সেনাবাহিনী কি পালাচ্ছে? সেনাবাহিনী একটা ডিসিপ্লিন শক্তি, তারা কাউকে দেখে পালায় না, কাউকে দেখে তারা হাহাও করে না। তারা তাদের সুপার, তাদের যে সুপ্রিম, তাদের যে ওপরা, তাদের যে অর্ডারটা দেয়, সেই অর্ডার এক্সিকিউট করার পরে তারা সেখানে আর এক মুহূর্ত থাকে না। সেখানে প্রধানমন্ত্রী এলো না মুখ্যমন্ত্রী এলো না রাষ্ট্রপতি এলো, তাদের প্রতি যদি সেই অর্ডার না থাকে তারা কিন্তু সেখান থেকে চলে যাবে। This is called সেনাবাহিনী। তাই সেনাবাহিনী তার ওপরে যে নির্দিষ্ট দায়িত্ব ছিল যে ওইখানকার প্যান্ডেলটা খুলে দিতে, যাতে ওইখানকার দৃষ্টিটা ওপেন হয়ে যায়, ওই বাংলা পাকিস্তান মানে পূর্ব পাকিস্তান মানে সকল বাংলাদেশ থেকে যদি কোনো ড্রোন অ্যাটাক হয় ফোর্ট উইলিয়ামে, সেটা যাতে দেখতে কোনো অসুবিধা না হয় বা তার সেটাকে ইন্টারসেপ্ট করতে, তার জন্য ওই প্যান্ডেলটাকে খুলে দিতে হবে। সেই নির্দিষ্ট কাজটুকু করে তারা চলে গেছেন। আর মমতা ব্যানার্জি ওইখানে এসে সেনাবাহিনীকে বলছেন, পালিও না ভাই, পালিও না, আমাকে দেখে পালিও না, আমি তো তোমাদেরই লোক। ব্যাপার হচ্ছে এইসব নাটক, এইসব দিনের পর দিন একটা যুদ্ধংদেহী ভাব, সে বামফ্রন্ট আমল থেকে পশ্চিমবঙ্গকে কেন্দ্রের উপনিবেশ হতে দেবো না। আরে পশ্চিমবঙ্গ কি কেন্দ্রের উপনিবেশ ছিল? তাতে তো সুপ্রিম কোর্টে যেতে পারতেন। এই যে মমতা ব্যানার্জি দিনরাত বঞ্চনা আর বঞ্চনা, যাও না সুপ্রিম কোর্টে যাও, বাংলাকে এই খাতে বঞ্চনা করা হচ্ছে। সুপ্রিম কোর্ট তো সবসময় সুপ্রিম রায়টাই দেয়, সঠিক রায়টাই দেয়, সেখানে যাব না। শুধু সবসময় যুদ্ধংদেহী ভাব, যুদ্ধংদেহী ভাব, কারণ ওখানে গেলে তো পত্রপাঠ হেরে যাবে, আর তো মুখ থাকবে না। তাই সবসময় এই যুদ্ধংদেহী ভাব, যুদ্ধংদেহী, এতে আখেরে লাভ হচ্ছে কার? এতে আখেরে লাভ হচ্ছে যারা আজকে থার্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে তাদের লাভ হচ্ছে। আর আমরা যারা ভূমিপুত্র, দিনের পর দিন আমরা পিছিয়ে যাচ্ছি। আচ্ছা ভাবুন তো কি প্রোগ্রাম চলছে, বাংলাদেশ থেকে মুসলমানদের ঢোকাও, এখানকার কোনো মুসলমানের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দাও, শ্বশুর বাবা হয়ে যাবে, তার ভোটার আধার কার্ড থেকে জন্মের গোষ্ঠী টুষ্টি সব হয়ে যাবে, তারপরে ভারতের অন্য রাজ্যে তাকে পরিযায়ী শ্রমিক হিসেবে পাঠিয়ে দাও, কম পয়সায় সে কাজ করবে, ওখানকার যারা মালিক তারা কম পয়সায় শ্রমিক পেয়ে তাদের দিয়ে কাজ করে নেবে। এইভাবে বাংলাদেশের বা এবং এবং দরকার প্রয়োজনে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের এদেশের মুসলমান মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে শ্বশুরকে বাবা সাজিয়ে কাগজপত্র রেডি করে সারা ভারতে ছড়িয়ে দাও। এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামকে জল ঢালে দেওয়া হচ্ছে এখন। দেখবেন এদের পিতৃ পূর্বপুরুষ কেউ কিন্তু উনিশশো চুরাশি সালের আগে নেই। এদের পূর্বপুরুষ যদি ইতিহাস দেখেন, এরা কিন্তু সব নাইনটিন এইটি ফোরের পর থেকে, যেদিন যখন থেকে জ্যোতি বসু আর ওই খালেদা জিয়ার অলিখিত চুক্তির পরে সাত সাত প্লাস যে মুসলমান বাংলাদেশে যখন এপারে আসতে গ্রহণ করে, এদের ঠিকুরি কুষ্টি দেখুন, এদের কাউ ঠিকুজি কুষ্টি কিন্তু চুরাশি সালের আগে পাবেন না। তাই টেন পার্সেন্ট মুসলমান এপারের আজকে থার্টি ফাইভ পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। দরজায় তারা কড়া নাড়ছে, খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাইরে আমাকে দাঁড়ায়। তাই আমাদের দ্বার খুলে তারা আমাদের ঘরে ঢুকে যেতে চাইছে, আর আমাদের মেয়েগুলোকে পাটাপাট গনিমতের মাল করে এই বাংলাকে সুবে বাংলা করার প্রোগ্রাম করছে। আপনি তো মমতা ব্যানার্জি ওই বাংলা ভাষার জন্য নাটক করছেন, ওই বাঙালির জন্য নাটক করছেন, কারণ ওরা আপনাকে ক্ষমতায় এনে দেবে। আর সেনাবাহিনী ওই নাটকে ওপর আপনার জল ঢেলে দিয়েছে, তাও তার নিজের জায়গায়, যেগুলো তার নিজস্ব অঞ্চল, তারই নিজস্ব অঞ্চল, যে অঞ্চলে মোহনবাগান ক্লাবকে পর্যন্ত বছরে একবার করে তার টেন্ট খুলে দিতে হয়। শতাব্দী প্রাচীন মোহনবাগান ক্লাব, যে ক্লাব ব্রিটিশকে গোড়া সাহেবদের হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিল, যাকে ভারতের জাতীয় ক্লাব বলা হয়। তা আপনার এইসব ভণ্ডামি, এইসব নাটক মানুষ কিন্তু বোঝে, জাগ্রত হিন্দু সমাজ বুঝছে। আর জাগ্রত হিন্দু সমাজ যদি বোঝে তাহলেই হিন্দু সমাজের কিন্তু মানে রক্ষা, আর যদি না বোঝে তাহলে সখাত শরীরে কিন্তু ডুবে চলে যাবে। মমতা ব্যানার্জি তার নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে লড়ছে। আমি বাংলার মুখ্যমন্ত্রী, যদি কোনো রকমে অঘটন কিছু ঘটে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, তাই তিনি তার নাটক চালিয়ে যাচ্ছেন। আমি বাঙালির প্রতি, যারা পানি বলে না জল বলে, যারা গোসল না নাস্তা করে না, সেই বাঙালিকে বলছি, ও বাঙালি, এই নাটকে কিন্তু তুমি ভুলো না। ছেচল্লিশ সালে যেরকম একটা অবিভক্ত বাংলা করে হিন্দু বাঙালিকে কবর শ্মশানে বা কবরে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে তাকে রুখে দেওয়া হয়েছিল, ঠিক সেই রকম আবার একটা নাটকের এ চলছে। এই নাটকের জবনিকা যেন ছাব্বিশের নির্বাচনে হয়ে যায়, এই মমতা ব্যানার্জির এই নাটক যেন আর এগোতে না পারে, আর যেন মেয়ো রোডে ওই প্যান্ডেল করে খঞ্জনি বাজিয়ে বা হারমোনিয়ামের প্যাপা করে ওই আমি বাঙালি, আমার বাংলা, আমার বাংলা সংস্কৃতি কথায় কথায় রবীন্দ্রনাথ আর নজরুল না এনে আনতে পারে, তার ব্যবস্থাও ভাই বাঙালি হিন্দু তুমি করো, তুমি করো। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।